হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my Facebook page Life Story Samia থেকে সবাইকে জানাই স্বাগতম। আজকে বানাবো তেঁতুল মাখা, ওই জন্য পরিমাণ মতো নিয়ে নিয়েছি সামান্য পরিমাণ তেঁতুল। এরপর দিচ্ছি মরিচের গুঁড়া, সামান্য পরিমাণে লবণ অ্যাড করেছি, আপনারা অবশ্যই লবণ অ্যাড করবেন। এরপর দিব স্বাদ মতো চিনি। চিনিটা কম বেশি সবাই দিতে পারেন, যদি বেশি খেতে চান তাহলে বেশি দিতে পারবেন। এরপর সামান্য পরিমাণে কিছু অল্প উপকরণ দিয়ে এই তেঁতুল মাখাটা বানিয়ে নিতে পারবেন। এরপর সবগুলো একসাথে মিক্স করে ফেলবো, ভালো করে কিন্তু মিক্স করবেন। চাইলে কাঁচা পেঁয়াজও দিতে পারবেন। কাঁচা পেঁয়াজ কিন্তু আমার ভালো লাগে না, ওই জন্য আমি স্কিপ করেছি। এরপর সরিষার তেল দিয়েছি। সরিষার তেল দিলে তেঁতুল মাখাটা আরও সুস্বাদু হবে, ওই জন্য সরিষার তেল দিয়ে ভালো করে মিক্স করে ফেলবো। পর দেখছেন, এখন সামান্য পরিমাণে পানি অ্যাড করব। একটু একটু সামান্য পরিমাণে অ্যাড করবেন। এই তেঁতুল মাখা দিয়ে আপনারা কাঁচা পেঁপে খেতে পারবেন, শসা খেতে পারবেন অ্যান্ড পেয়ারা মাখাও কিন্তু খেতে পারবেন, পেয়ারা দিয়েও খেতে পারবেন। আমি জানি, আমি যখন ভিডিওটা এডিট করতেছিলাম তখন আমার জিভে জল চলে আসতেছিল। আমি জানি যারা ভিডিওটা দেখবেন কম বেশি সবারই জিভে জল চলে আসবে। অবশ্যই বাসায় এটা কিন্তু ট্রাই করে দেখবেন, এটা খেতে কিন্তু খুব সুস্বাদু। তো দেখছেন, ভালো করে মিক্স করে ফেলবো। তেঁতুল কিন্তু সবার একটা পছন্দের জিনিস, একটু অল্প করে বানিয়ে ফেলুন সবাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।